দিলাম। ছোটো চামচের 2 চা চামচ লঙ্কার গুঁড়ি অ্যাড করে দিলাম, 1 চা চামচ জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে আবার 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষাবো। মশলা কষে গেছে, দেখতে পাচ্ছ সাইড থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অ্যাড করে দেবো ভেজে তুলে রাখা আলুগুলোকে। এবার মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষাবো মিনিট 4-5 মতন মিডিয়াম ফ্লেমে। আলু কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি অ্যাড করে দেবো কেটে রাখা টমেটোগুলোকে। 2 মিনিট এটাকে আমি মিডিয়াম ফ্লেমে টমেটোর সাথেও একবার একটু কষিয়ে নেব, তাহলে মশলার মধ্যে আলুর টেস্ট প্লাস টমেটোর যে একটা টক ভাবের টেস্ট রয়েছে সেটা হয়ে যাবে, খেতে আরও সুস্বাদু লাগবে। দেখতে পাচ্ছ আলুর সাথে মশলা টমেটো দিয়ে ফুল কষানো হয়ে গেছে, একদম তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ অনুযায়ী জল অ্যাড করে দেবো। তোমরা বুঝে জলটা অ্যাড করবে কতটা তোমরা কারিটা রাখতে চাইছো। সয়াবিনের মধ্যে জল টেনে নেবে, সেই জন্য বুঝিয়ে দেবে, কেননা এখনো এটাকে মশলার সাথে জল দিয়ে আলু আর টমেটোটাকে সুন্দর করে আমি কষাবো, মানে রান্না করবো, সেই জন্য জলটা বুঝে দেবে, কেননা সয়াবিনের জলটা টেনে নেবে। সাথে অ্যাড করে দেবো আমি একদম সিজনের শুরু নতুন একটা সবজি কালের, সেটা হচ্ছে তোমার মটরশুঁটি আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে ঢেকে দেবো মিনিট 5-এর জন্য লো ফ্লেমে।
5 মিনিট হয়ে গেছে, এবার দেখি কীরকম অবস্থা রয়েছে। এবার দেখতে পাচ্ছ সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবার এটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আর একটু ঝোলটা টানলে আমি তার মধ্যে সয়াবিনের মুঠিয়াগুলো আমি অ্যাড করে দেবো, কেননা খুব বেশি আগে ছাড়লে মুঠিয়াগুলো খুলে যেতে পারে। আর সেই জন্যে একদম টাইমে, মানে 2 থেকে 3 মিনিট আগে না দিয়ে তোমরা এটাকে জাস্ট একবার ফোটালেই হয়ে যাবে। তো তারপরে তোমরা নামিয়ে নিতে পারবে, তাই জন্য আমি একটু পরে অ্যাড করব। তো এবার কারিটা কমে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি মুঠিয়াগুলোকে একে একে ছেড়ে দেবো। মুঠা ছেড়ে দেওয়ার পরে মাথায় রাখবে তোমরা, বেশি নাড়ানো যাবে না, মানে বেশি ঘাটা যাবে না, তাহলে খুলে যেতে পারে। হালকা করে ঘেটে দেবো এবার। তো আমার সয়াবিনের মুঠা কারিটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, দেন সার্ভ করব।